Hello friends, welcome to my channel. তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো আমি গেছিলাম আমার বাড়িতে। তো সকালবেলা উঠে দেখো ব্যালকনিতে এসে গেলাম, স্পাইডার প্লান্টগুলো দেখছিলাম, কি সুন্দর নতুন নতুন করে ডাল এসেছে কতগুলো। তো আমি ভেবেছি যাওয়ার সময় কয়েকটা ডাল নিয়ে যাব, আমার ফ্রেন্ডের জন্য বলে দিয়েছিল। এদিকে দেখো আবার কি সুন্দর জবা ফুল ফুটেছে, জবা ফুলের কলি ফুটেছে। তো আমি দেখছিলাম গাছগুলো, খুব ভালো লাগে, আমার গার্ডেনিং করতে খুব ভালো লাগে। আমি আগের বারও এসে কয়েকটা জবা গাছ লাগিয়ে গেছিলাম। তো বাকি এগুলোর কেয়ার আমার ভাই সব কেয়ার করে, ভাই বউ মাঝে মধ্যে জলটা দেয়, কিন্তু আমার ভাই বেশি কেয়ার করে এটা। আর এদিকে আমার বাবা বসেছিল, দেখেছো তোমরা। এদিকে আমি তারপর উপরে উঠে গেলাম, উপরে এসে দেখি এদিকে ভাই আবার কতগুলো ওই শিং মাছ, ওগুলো দেখো এটার মধ্যে রেখে দিয়েছে অনেকগুলো শিং মাছ, কারণ সবসময় পাওয়া যায় না, যখন পাওয়া যায় বেশি করে রেখে দেয় বড় হাঁড়ির মধ্যে, তারপরে উঠিয়ে উঠিয়ে যখন খায় তখন ওখান থেকে বের করে খেয়ে কেটে খেয়ে নেয়। এদিকে দেখো গার্ডেনে কত সুন্দর, ছাদে আমাদের গার্ডেন, তো সুন্দর এখানে জবা ফুল ফুটেছে দেখো, পাঁচ পাপড়ি পিঙ্ক কালারের। এদিকে হিয়া বলছে দেখো মা আমি স্বপ্নে দেখছি নাকি আমাকে চিমটি কাটো না, ও মামার বাড়ি এসে এত খুশি হচ্ছে। দেখো আবার এটা হাইব্রিড জবা। তো গার্ডেনগুলো আমি সুন্দর করে দেখলাম, পুরো গার্ডেনের যত ফুল টুল আছে, কারণ অনেকদিন পরে এসেছি আমি, সব একদম চেঞ্জ হয়ে গেছে, ছোট ছোট গাছ যেগুলো ছিল বড় হয়ে গেছে। দেখো কি সুন্দর, কত ভাল লাগে সকাল সকাল এরকম ন্যাচারাল ওয়েদার, ন্যাচারাল জিনিস দেখলে খুব ভালো লাগে।
এটা কি হোয়াইট মনে হয়?
তো চারদিকটা সুন্দর করে দেখছিলাম। এদিকে আবার সাদা জবা, গোলাপি, ছোট একদম হালকা গোলাপি যেটা জবা ওইটাও ফুটছিল।
একটু দূরে দেখো
তো ওইদিকে দেখো যেটা বিল্ডিংটা দূরে, ওটা আমার দিদির বাড়ি, একদম সামনেই, যখন খুশি তখনই যাওয়া যায়।
ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা আমার দিদি।
এদিকে তো এরিকা প্লান্টটা কি সুন্দর হয়েছে। তো এদিকে দেখো এবার আমি যাব নিচে, নিচে গিয়ে চাটা খাবো। দেখো এদিকে গার্ডেনটা খুব ভালো লাগে, দেখো কি সুন্দর হোয়াইট জবাগুলো একদম ফুটেছে। এদিকে আবার আমি চাটা খেয়ে এসে দেখি যে ভাই আবার চলে গেছে, আমাকে দেখে amer achar বানাতে লাগে, আমাকে দেখে বলছে amer achar বানাবি, আম পেড়ে নিয়ে আসি। তো দেখো কি সুন্দর আমগুলো পেড়ে নিয়ে আসছে, কি সুন্দর একদম টাটকা আম, এগুলো একদম সাথে সাথে পেড়ে মাত্র আনলো। তো এবার এগুলোকে কি করব, সবগুলোকে একবারে ধুয়ে নিব।
সুন্দর করে। কি সুন্দর লাগছে দেখো আমগুলো। এগুলো একদম কচি, কিন্তু ভিতরে এখনও আঠি হয়নি, তবুও এত বড়। এগুলো কাঁচা মিঠা আম, খুব টেস্টি হয় খেতে আর অনেক বড় হয়। এগুলো তো এখন ছোট, অনেকটাই ছোট, কিন্তু তবুও অনেক বড় লাগছে, এর থেকে অনেক বড় হয়। তো আমি কি করলাম, আমগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে একদম মুছে নিব যত একটুকু জল না থাকে, তাহলে কি হবে, আচারটা নষ্ট হবে না, অনেক দিন থাকবে। তো সুন্দর করে মুছে মুছে দিচ্ছি। এদিকে আবার ভাই বসে বসে আমগুলোকে টুকরো টুকরো করছে। তো ও একটু কয়েকটা টুকরো করে দিয়ে চলে গেছে, কারণ দোকানে লোক এসে গেছে। আমাদের নিচে আবার দোকান আছে, হার্ডওয়্যারের দোকান। তো ভাই অল্প একটু কেটেছে, তারপর ও চলে গেল। তারপর আমি এদিকে আবার দেখো কাটতে বসে গেলাম। তো সুন্দর করে সবগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। এদিকে হিয়া আবার বলছে, মা আরও ছোট করে কাটো, আরও ছোট করে কাটো, লম্বা করে কাটো, এরকম বলছিল। তো এবার কি করলাম, সব আমগুলো দেখো সুন্দর কাটা হয়ে গেছে। এবার কি করলাম, ওই ছোট গামলা থেকে একটা বড়, আরও এর থেকে অনেক বড় গামলাতে আমি আমগুলো ঢেলে নিলাম। তো দেখো কতগুলো হয়েছে, অনেক বেশি করে আচার দিব, ভাই বলেছে একটু বেশি করে আচার দিয়ে যা, কারণ ওরা amer achar খেতে খুব ভালোবাসে। আমি বেশি ঘরে আমার এখানে বেশি বানাই না, কারণ ওরা খেতে চায় না, আমার হাজব্যান্ড ওরা। তো তার জন্য দেখো এবার লবণ হলুদ সব দিয়ে দিলাম আমের উপরে। এবার কি করব, এগুলোকে একসঙ্গে সুন্দর করে মেখে নেব, ভালো করে মেখে নেব একদম। তো দেখো সুন্দর এবার দেখো মাখা হয়ে গেল মোটামুটি। এবার ভালো করে উল্টে পাল্টে নিব, অল্প বেশি করে দিতে হবে নুন আর হলুদটা। তো এইবার দেখো আমি দিয়ে দিলাম আরও শুকনো লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দিলাম। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকমভাবে দিবে ঝালটা। তারপর দেখো আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, সেগুলোকেও ভালো করে মুছে নিলাম কাঁচা লঙ্কাগুলো ধুয়ে, কারণ জল থাকলে আচারটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। আর যদি শুকনো জল মানে একটুকু না থাকে তাহলে একদম অনেক দিন টিকবে আচারটা। তো লঙ্কাগুলো আমি কি করলাম দেখো এরকমভাবে চিড়ে নিলাম মাঝখান দিয়ে, তোমরা চাইলে আস্তেও দিতে পারো। আমি একটু চিড়ে দিলাম যাতে তাড়াতাড়ি এটা নরম হয়ে যায় আর ঝালটাও বেরোবে তখন, আর সুন্দর হবে স্মেলটা। কারণ লঙ্কাটা আচারে পড়ার পরে তেলের ভিতরে যাওয়ার পরে ঝালটা বেশি থাকে না, কিন্তু এটা স্মেলটা খুব সুন্দর হয়। তো সবগুলো লঙ্কাকে এরকম করে কেটে কেটে আমি দিয়ে দিলাম একসঙ্গে সবগুলোকে। তো দেখো লঙ্কাগুলো দেওয়ার পরে এবার আমি আবারও ভালো করে মেখে নিব আমগুলোকে। আমি অনেকটা শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি।
যে জন্য মানে স্মেলটা অনেক ভালো আসছিল, খুব সুন্দর হয় স্মেলটা। তো এবার আমি চলে গেলাম ছাদে আমগুলো নিয়ে। তো ছাদে নিয়ে চলে গেলাম আমি আর মা। এবার ছাদে মেলে দিব চালনের মধ্যে। দেখো তোমরা যেরকম জিনিস থাকে তোমাদের সেরকমভাবে তোমরা শুকাবে আমগুলোকে। তো আমি একদিনই রৌদ্র দিব আমগুলোকে। তো এটাকে একবারে দুটো চালনের মধ্যে ডালার মধ্যে সুন্দর করে একদম পাতলা পাতলা করে মেলে দিব। দেখো একদম জলটা যেন ঝরে পড়ে যায়, সেজন্য নিচে আবার একটা টিন একটা দিয়ে নিয়েছে মা। তো দেখো সুন্দর করে এভাবে মেলে দেবো এবার আমগুলোকে পাতলা পাতলা করে। তো তোমরা কে কে আচার খেতে ভালোবাসো আমাকে নিশ্চয় কমেন্ট করে জানাবে। দেখো সুন্দর করে এবার মেলে দিলাম এভাবে। তো মেলা হয়ে গেছে। তো দেখো সারাদিন রৌদ্র পড়লো, এবার আমি রাত্রেবেলা আমগুলোকে নিয়ে চলে আসলাম। মোটামুটি শুকিয়ে গেছে। এদিকে আবার আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়েছি। তেলটা পুরো গরম হতে দেব। আর দেখো আমগুলো কি সুন্দর শুকিয়ে গেছে। তো আমগুলোকে একটা গামলাতে ঢেলে নিব সব আমগুলোকে। তোমরা চাইলে আর অল্প বেশি শুকাতে পারো, যেহেতু আমি কালকে চলে যাচ্ছি সেজন্য আমি একদিনই রোদ্রে দিলাম এগুলোকে। তো সুন্দর শুকিয়ে গেছে, ঠিক আছে, অনেক রৌদ্র ছিল। এর থেকে বেশি শুকালে আবার আমটা একদম টাইট হয়ে যাবে, তখন আচারটা খেতে ভালো লাগবে না। তো এদিকে দেখো সুন্দর এটা আমি রেখে দিলাম সাইডে। তারপরে একটা মশলা করে নিলাম আমি এদিকে। তো মশলাটা এবার আমের উপর ছড়িয়ে দেব। তো এটাতে আমি দিয়েছিলাম ধনে, জিরে, পানমৌরি, রাঁধুনি সজ, সর্ষে, তারপর মেথি, আজওয়াইন, তারপর দিয়েছি শুকনা লঙ্কা। দিয়ে একসাথে গরম করে একটু কড়াইতে, তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে পাউডার করে নিয়েছি। আমি এটাকে একদম মিহি পাউডার করে নিয়ে একটু হালকা দারদারা রেখেছি, একটু গোটা গোটা, তাহলে মানে টেস্টটা আসবে এটার বেশি, মুখে লাগবে যখন মশলাটা, খুব ভালো লাগবে খেতে। তো দেখো মাখিয়ে নিলাম, আর একটু বেশি মশলা দিলাম এবার। তবে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিব। আর দেখো এদিকে তেলটা হয়ে গেছে। তেলটা বেশি ঠান্ডা করিনি আমি, একটু ঠান্ডা করে তারপরে এটাতে উপরে ঢেলে দিলাম। দেখো সুন্দর, একদম বেশি উতলানোটাও দেইনি, একদম ঠান্ডাই হয়ে গেছে, অল্প অল্প গরম ছিল আর কি। তারপর দিয়ে একবারে আমি এটাকে পুরোটা তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মেখে নিব। দেখো একটু গরম আছে, তো সেই জন্য আমি এটা কী করব, একটা স্পুন দিয়ে ভালো করে মিক্স করে নিব।
তো দেখো কি সুন্দর কালার এসছে। তো আমি পরে আর হলুদ গুঁড়ো দেইনি, কারণ এটা দেওয়ার পরে একটা স্মেল এসে যাবে হলুদ গুঁড়ো দিলে। তার জন্যে যখন রোদ্রে দেওয়ার আগে যতটুকুন হলুদ দেওয়ার দিয়ে নিবে। হলুদ আর লবণ, লবণ পরে দিতে পারো, কিন্তু হলুদটা দিলে একটা স্মেল আসে। তো হলুদটার পরে ইউজ করবে না তোমরা, আগেই যতটুকুন কালার তোমাদের পছন্দ সেই অনুযায়ী আগেই কালার মানে হলুদ গুঁড়োটা দিয়ে নেবে শুকানোর আগে। তো দেখো কি সুন্দর কালার এসছে, আমার খুব ভালো লাগছে দেখতে এটা। আর খেতে ভাই তো সাথে সাথে খেয়েছিল এক পিস, তো বলেছে খুব টেস্টি হয়েছে। তোমরা এটা নিশ্চয় ঘরে ট্রাই করবে। এখন আমের সিজন, তো এটা একবার বানিয়ে রাখলে বছর চলে যাবে। তারপর এটাতে কি করবে, এটাতে একটু ভিনেগার দিয়ে দিবে, হাফ কাপ মতো ভিনেগার এটাতে দিয়ে দিবে, পরের দিন কি 2 দিন মতো পর দিয়ে দিবে। তো আমি এখানে ইউজ করছি আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারটা একটু ফেড ফেড লাগছিলো তার জন্য আর একটু দিয়ে দিলাম। সেজন্য এটা ঝাল হবে না, শুধু কালার আসবে কাশ্মীরি রেড চিলিটা, একটু সুন্দর একটা গন্ধ বেরোবে, খুব ভালো লাগবে। তো এবার লঙ্কাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর এটা তারপর মিক্স করার পর আজকে তো রাত্রে রেখে দেবো, কালকে সকালবেলা আবার রোদ্রে দিব। তো এটা 4-5 দিন রোদ্র দেওয়ার পর এটা কাচের বয়মে বা যে কোনো বয়মে ভরে রেখে দিবে। তো এয়ারটাইট বয়মে ভরে রেখে দিবে এটা সুন্দর করে, এটা অনেক দিন যাবে। ভিনেগার হাফ কাপ নিশ্চয়ই ইউজ করবে তোমরা। তো তোমরা এরকম করে এটা বানিয়ে একদম বয়মে ভরে 1 বছর পর্যন্ত রাখতে পারো। এটা তোমরা ভিনেগার নিশ্চয়ই ইউজ করবে, ভিনেগারটা দেওয়ার পর অনেক দিন বেশি টিকে, আচারটা অনেক দিন থাকে, নষ্ট হয় না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর thank you for watching, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমার সাথে এইভাবে সবসময় থাকবে তোমরা, আমাকে সাপোর্ট করবে। তো বাই বাই, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্যে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।